বাংলাদেশ ও চীনের মধ্যে স্বাস্থ্য খাতে সহযোগিতা জোরদার করতে ঢাকায় অনুষ্ঠিত হয়ে গেল নিহাও চীন বাংলাদেশ স্বাস্থ্য ও চিকিৎসা অগ্রগতি এক্সপো দু হাজার পঁচিশ। শুক্রবার রাজধানীর একটি অভিজাত হোটেলে দিনব্যাপী চলা এই প্রদর্শনীর আয়োজন করেছে Belt and Road Health Care Centre Bangladesh. প্রদর্শনীতে অংশ নেয় চীনের দশটিরও বেশি শীর্ষস্থানীয় হাসপাতাল। তারা বাংলাদেশি রোগীদের জন্য অনসাইট ও online consultation, visa invitation letter ও প্রসেসিং, অনুবাদক সেবা এবং বিমানবন্দর পিক আপ সুবিধা সহ বিভিন্ন উন্নত চিকিৎসা সহায়তার বিস্তারিত তুলে ধরেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এবং বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এ সময় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, চীন আধুনিক চিকিৎসা প্রযুক্তি ও উচ্চমানের হাসপাতাল সেবার জন্য বিশ্বজুড়ে পরিচিত। বাংলাদেশকে সঙ্গে নিয়ে একটি টেকসই স্বাস্থ্যসেবা ব্যবস্থা গড়ে তুলতে চায় চীন উল্লেখ করে তিনি আরও বলেন, চীন বাংলাদেশের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে প্রস্তুত।
And also we realize the healthcare
আমরা বাংলাদেশের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে প্রস্তুত। অবকাঠামো, চিকিৎসা দক্ষতা, প্রযুক্তি এবং সরঞ্জাম উৎপাদনে আমাদের শক্তিকে কাজে লাগাব। আমরা স্বাস্থ্য, কর্মশক্তি উন্নয়ন, উদ্ভাবনী প্রকল্প, জনস্বাস্থ্য, জরুরি প্রতিক্রিয়া এবং স্বাস্থ্য শিল্পের একীকরণে বাস্তব সহযোগিতা আরও গভীর করব, বাস্তব সুবিধা প্রদান করব।
অনুষ্ঠানে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, বাংলাদেশ চীনের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করতে বদ্ধপরিকর। যে কোনো সংকট বা দুর্যোগে চীন সবসময় বন্ধুর মতো সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে উল্লেখ করে তিনি বলেন, সম্প্রতি মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় চীন তাৎক্ষণিকভাবে সহায়তা দল পাঠিয়েছে।
In Bangladesh, we don't have
গত বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই দৃষ্টি, হাত পা হারানো সহ গুরুতর শারীরিক প্রতিবন্ধকতায় আক্রান্ত হন। চীন তাদের চিকিৎসায় এগিয়ে এসেছে। রংপুর বিভাগে এক হাজার শয্যার হাসপাতাল নির্মাণ, চিকিৎসা সরঞ্জাম সরবরাহ, চিকিৎসক, নার্স ও টেকনিশিয়ানদের প্রশিক্ষণ চীনা সরকারের অনুদানে বাস্তবায়ন হবে।
through grant from the China government.
এছাড়া জুলাই আন্দোলনের আহতদের জন্য পুনর্বাসন কেন্দ্র স্থাপনে সমঝোতা স্মারকও স্বাক্ষরিত হয়েছে বলে জানান তিনি। এই আয়োজনে অংশ নিয়েছে চীনের Modern Cancer Hospital Guangzhou, Guangzhou Fuda Cancer Hospital, Shenzhen Hongsheng Hospital, Kunming Tongren Hospital, Foshan Fusan Changcheng Hospital সহ আরও বেশ কয়েকটি হাসপাতাল।
চীনের হাসপাতাল প্রতিনিধিরা জানান, ভবিষ্যতে তারা বাংলাদেশে বিশেষজ্ঞ চিকিৎসক পাঠানো এবং একাধিক হাসপাতাল স্থাপনের পরিকল্পনা হাতে নিয়েছেন। পাশাপাশি বাংলাদেশি চিকিৎসকদের জন্য উন্নত প্রশিক্ষণ ও গবেষণায় সহযোগিতা বাড়ানোরও প্রতিশ্রুতি দেন তারা। অনুষ্ঠানে স্বাস্থ্য প্রশাসনের প্রতিনিধি, চিকিৎসা বিশেষজ্ঞ, সাংবাদিক, চিকিৎসা প্রত্যাশী রোগী এবং সাধারণ দর্শনার্থীরা উপস্থিত ছিলেন। রওজায়ে জাবিদা ঐশী, cmg bangla, Dhaka.